কাউন্সিলের মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে, আমাদের নির্বাহী আদেশের মাধ্যমে আমরা চিন্তা ভাবনা করব।
আপনাদের অনেক সংগঠন দেখা যায়, এই সকল সংগঠন যদি একত্রিত হয়ে আন্দোলন না করেন তাহলে এককভাবে আন্দোলন করে কি আপনাদের পে স্কেল আশা আদায় হবে বলে মনে করেন?
ধন্যবাদ মালিক ভাই। আপনাকে বুঝতে হবে, এক মাস ছেলে আছে রহিম জব্বার, জব্বার। এখন রহিম জব্বারকে মা কিন্তু এক চোখে দেখে না, জব্বার থাকে, রহিম আলাদা থাকে। যেসব সংগঠন আছে সেসব সংগঠন দেখতে হবে যারা আছেন, এই সতেরো বিশটি সংগঠনগুলো আছে। আমি কেন একজনকে আমি বাপ বলবো? আমাদের সন্তান আমাদেরকে বাপ বলবে, অন্য কারোকে সন্তান আমরা বাপ বলবো না ইনশাল্লাহ।
আচ্ছা, গত তেসরা মে গত তেসরা মে আরেকটা না, আমার শেষ প্রশ্ন, গত তেসরা মে আপনি উপস্থিত থেকে সাংবাদিক রয়টার্স ইউনিটে আপনি দশই মে একটা মানববন্ধনের ঘোষণা দিলেন, কিন্তু সেই দশই মে মানববন্ধনে আপনারা উপস্থিত হলেন না, এটার কারণ কি?
আমি আপনাকে ধন্যবাদ মালিক ভাই। আমরা যার সঙ্গে ছিলাম আপনাকে অবগত করি, যখন আমাদের আমাদের সঙ্গে মাহমুদুর রহমান ভাই, লোপার ভাইও ছিল, যখন আমরা যখন আমাদের বাংলাদেশ সচিবালয়, যখন আপনি যখন আমাকে চলাফেরা যখন করবেন, আপনি আমাকে বাদ দিয়ে সচিবালয়ের কিছু লোকের সাথে আপনি নির্ভর করবেন, আপনি বাঁচার জন্য নির্ভর করবেন, আপনি তাদেরকে চামচাগিরি করবেন, যে সংগঠন কোনো কাজ করবেন না, কর্মচারী পাশে থাকবেন না, তাদের সাথে আমরা রাজনীতি করবো না। আমি আপনার ঠিক বোঝাতে পারছি।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে আউটসোর্সিং নিয়ে।